বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমার চ্যানেলটি এখন মিরপুর 13 নম্বরে এক ফলের দোকানে আসছি। দাদা, এগুলো কি মালটা?
হ্যাঁ, মালটা
মালটা কত করে কাঁচা মালটা?
কাঁটা মালটা 100 টাকা।
দর্শক, এই কাঁচা মালটাগুলো 100 টাকা। আজকেই পাড়া মনে হয় না? সুন্দর, আজকেরই পাড়া। ও, তা আপেলের কেজি কত?
আপেল 400, 450।
দর্শক, আপেল 400-400 টাকা কেজি। আর খেজুর?
খেজুর 350,
দর্শক, খেজুর 350 টাকা কেজি। আর এই যে আঙ্গুল ফল কত সুন্দর ঝুলে, আঙ্গুল ফলগুলো দর্শক অনেক 450 টাকা কেজি, অনেক সুন্দর সাজাই রাখছে।
450। ওইটা দেন, ওইটা
এই যে। আর ইয়া
মালটা 450,
দর্শক, এই হলুদ মালটা 450 টাকা কেজি। ও, আর ইয়া এই যে কমলা, দর্শক কমলা 400 টাকা কেজি।
কমলা 400 টাকা,
এই যে। আর বেদানা,
বেদানা 550,
দর্শক বেদানা 550 টাকা কেজি। আপনার বেদানাগুলো তো অনেক সুন্দর আছে। আর এই যে ইয়া নাশপাতি কত করে?
নাশপাতি 360।
দর্শক নাশপাতি 360 টাকা কেজি। আসতেছি আরো নতুন ভিডিও নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ। এই দাদা সাহায্য করছে, দাদারও অনেক ধন্যবাদ। আর সবাইকে আল্লাহ হাফেজ।